কবিরহাট উপজেলা নোয়াখালী জেলার একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক এলাকা একটি পৌরসভা সাতটি ইউনিয়ন এবং ঊনসত্তরটি গ্রাম নিয়ে এই উপজেলা গঠিত হয়েছে আজ আমরা নোয়াখালীর কবিরহাট উপজেলার সকল ইউনিয়ন ও গ্রামের নাম জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক ইউনিয়নগুলো হলো নরোত্তমপুর সুন্দরপুর ধানশিরি ঘোষবাগ চাপরাশিরহাট ধানশালিক বাট ইয়া এই সাতটি ইউনিয়ন আবার ঊনসত্তরটি গ্রামের সমন্বয়ে গঠিত তো চলুন জেনে নিই এই উনসত্তরটি গ্রামের নাম নরোত্তমপুর ইউনিয়নের গ্রামসমূহ পূর্ব নগর, নরোত্তমপুর পশুরামপুর যাদবপুর লেমুয়া মণিনগর মির্জানগর নূরসোনাপুর পদুয়া ফলাহারি ছাদুল্লাপুর পশ্চিম দরাপনগর সুন্দরপুর ইউনিয়নের গ্রামসমূহ বড় রামদেবপুর পূর্ব রাজুরগাঁও গঙ্গাপুর মালিপাড়া উত্তর লামছি উত্তর নিরঞ্জনপুর রামনাথপুর ছবির পাইক সুন্দরপুর দক্ষিণ নিরঞ্জনপুর পশ্চিম রাজুরগাঁও ধানসিরি ইউনিয়নের গ্রামসমূহ দক্ষিণ জগদানন্দ চিরিঙ্গা উত্তর জগদানন্দ নবগ্রাম নলুয়া ঘোষবাগ ইউনিয়নের গ্রামসমূহ আলগি পূর্ব লামছি পূর্ব সুজাপুর ঘোষবাগ গোবিন্দপুর মির্জাপুর নওয়াবপুর রামবল্লভপুর রামসুন্দর বসু সাল্লাপুর সোনাদিয়া আলিপুর উত্তমপুর উত্তমপুর লামছি হাট ইউনিয়নের গ্রামসমূহ অমরপুর নরসিংহপুর রামেশ্বরপুর ছোট রামপুর সাগরপুর শুক্লামুদ্দি উপদ্দি লামছি সাতবাড়িয়া ধানশালিক ইউনিয়নের গ্রামসমূহ চর ভূতাখালী চরগুল্লাখালী খাস চর মণ্ডলিয়া চরমণ্ডলিয়া প্রসাদ মুরা আমিরাবাদ বাটিয়া ইউনিয়নের গ্রামসমূহ আশরাফপুর বাটিয়া চানপুর শাহ চন্দ্রশুদ্ধি রামদি দয়ারামদি গাজিরবাগ হাসদি, মাদলা উত্তর আলিপুর রামদি শ্রীনদ্দি। এছাড়া কবিরহাট পৌরসভা নয়টি ওয়ার্ড নিয়ে গঠিত ওয়ার্ডগুলো হল এক নং ওয়ার্ড এনায়েতপুর জোনাদপুর দুই নং ওয়ার্ড পূর্ব ফতেহপুর তিন নং ওয়ার্ড পশ্চিম ফতেহজানপুর চার নং ওয়ার্ড পূর্ব ফতেহজানপুর পাঁচ নং ওয়ার্ড পূর্ব ঘোষবাগ ছয় নং ওয়ার্ড ইন্দ্রপুর সাত নং ওয়ার্ড দক্ষিণ ঘোষবাগ আট নং ওয়ার্ড আলিপুর মধ্য ঘোষবাগ নয় নং ওয়ার্ড উত্তর ঘোষবাগ এই ছিল কবিরহাট উপজেলার পৌরসভা ইউনিয়ন ও গ্রামের একটি পূর্ণাঙ্গ পরিচিতি আপনার এলাকার নাম এই তালিকায় ছিল কিনা তা কমেন্ট করে জানাতে ভুলবেন না নতুন নতুন এলাকা ও ইতিহাস জানার জন্য আমাদের সঙ্গে থাকুন ভবিষ্যৎ পর্বে দেখা হবে অন্য কোনো জনপদের গল্প নিয়ে ধন্যবাদ সবাইকে